আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সড়ক বন্ধ করে বিএনপির সমাবেশ চলছে। লাগামহীন দুর্নীতিতে জ্বালানি ও বিদ্যুৎ খাতে বিপর্যয় বলছে দেলোয়ার হোসাইন। জানিয়ে দেব বিএনপি নেতা দুলু গুরুতর অসুস্থ। আরও জানিয়ে দেব ভুক্তভোগীর কথা শোনা ছাড়া সরকারের উপায় নেই। এদিকে 6 আগস্ট ঢাকায় আসছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব সিলেটের বন্যায় ক্ষতিগ্রস্তরা পেলেন অর্থ সহায়তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। সড়ক বন্ধ করে বিএনপির সমাবেশ চলছে। সারা দেশে লোডশেডিং ও জ্বালানি খাতে অব্যবস্থাপনার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করছে বিএনপি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে শনিবার সকাল 9:30টায় সমাবেশ শুরু হয়। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের সভাপতিত্বে সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশে বিএনপি নেতাকর্মীরা সড়কে বসে বিক্ষোভ করছেন। এতে করে প্রেস ক্লাবের সামনে সড়কে এক পাশ সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। ওই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। ফলে সদরঘাট, যাত্রাবাড়ি, সায়দাবাদ, মতিঝিল থেকে ছেড়ে আসা গণপরিবহনকে বিকল্প সড়ক ব্যবহার করতে হচ্ছে। লাগামহীন দুর্নীতিতে জ্বালানি ও বিদ্যুৎ খাতে বিপর্যয় বলছে দেলোয়ার হোসাইন। Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা জেলা দক্ষিণের আমির মাওলানা দেলোয়ার হোসাইন বলেছেন, সরকারের লাগামহীন দুর্নীতি ও লুটপাটের কারণে জ্বালানি ও বিদ্যুৎ খাতে বিপর্যয় নেমে এসেছে। শনিবার ঢাকায় কেন্দ্র ঘোষিত বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা জেলা দক্ষিণ আয়োজিত তেল, গ্যাস ও বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদে ও অবিলম্বে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের দাবিতে এক বিক্ষোভ পরবর্তী সমাবেশে তিনি একথা বলেন। মাওলানা দেলোয়ার হোসাইন বলেন, রেন্টাল ও কুইক রেন্টালের নামে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা লোপাট করা হলেও কাজের কাজ কিছুই হয়নি। মূলত এই ব্যর্থ সরকার জনগণের কল্যাণে কাজ না করে নিজেদের আখের গোছাতে ব্যস্ত রয়েছে। তিনি দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে সারা দেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য সরকারের প্রতি জোর দাবি জানান, অন্যথায় সরকারকে জনগণের তোপের মুখে পড়তে হবে। তিনি আরও বলেন, এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয় বলেই জনগণের জন্য তাদের কোনো দায়বদ্ধতা নেই। সম্প্রতি দেশের উত্তর পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা আঘাত হানলেও সরকার দুর্গত মানুষদের জন্য তেমন কিছুই করেনি। লাখ লাখ বানভাসী মানুষের জন্য প্রথমে ৩০ লাখ এবং পরে ৬০ লাখ টাকা বরাদ্দ দেওয়া হলেও পদ্মা সেতু উদ্বোধনের নামে ২০০ কোটি টাকা অপচয় করা হচ্ছে। আর তারা বন্যা দুর্গতদের জন্য নামমাত্র বরাদ্দ নিয়ে বিপন্ন মানুষের সাথে রীতিমতো তামাশায় লিপ্ত হয়েছে। তাই এই গণবিরোধী সরকারকে আর সময় দেওয়া যায় না। তিনি সরকারকে অবিলম্বে পদত্যাগ করে কেয়ারটেকার সরকারের অধীনে নতুন নির্বাচন দেওয়ার আহ্বান জানান। অন্যথায় জনদাবি জনগণ রাজপথে আদায় করবে ইনশাআল্লাহ।
বিএনপি নেতা দুলু গুরুতর অসুস্থ। নাটোর জেলা বিএনপির সাবেক সভাপতি ও বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু গুরুতর অসুস্থ। গত ২৩ দিন থেকে তিনি বিছানাগত। তিনি নাটোরের সকল শ্রেণী পেশার মানুষ সহ দেশবাসীর কাছে দোয়া কামনা করেছেন। শনিবার সকালে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ব্যক্তিগত সহকারী বিএনপি নেতা শামসুল ইসলাম রনি যুগান্তরকে জানান, ২৩ দিন আগে সিলেটে বন্যা দুর্গতদের ত্রাণ তৎপরতা চালানোর সময় হঠাৎ কোমরে আঘাত পান। এরপর থেকেই তিনি ধীরে ধীরে বেশি অসুস্থ হয়ে পড়ছেন। তিনি ল্যাবএইড হাসপাতালে গুলশানের অর্থোপেডিক সার্জন এহসানুল রাব্বির তত্ত্বাবধানে নিবিড় পরিচর্যায় রয়েছেন। শুক্রবার জুমার নামাজের পর এবং শনিবার দুপুরে তার নির্বাচনী এলাকা নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলার বিভিন্ন মসজিদে তার সুস্থতা কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। নাটোর শহরের পশ্চিম আলাইপুর জামে মসজিদে দোয়া মাহফিল অংশ নেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আমিনুল হক, জেলা বিএনপির সাবেক সহ সভাপতি নাটোর আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট রুহুল আমিন তালুকদার টগর, সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাচ্চু ও জেলা যুবদল সভাপতি ও হাই তালুকদার ডালিম। নলডাঙ্গায় দোয়া মাহফিলে অংশ নেন উপজেলা বিএনপির সভাপতি আতিকুর রহমান তালুকদার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাখাওয়াত হোসেন ও পৌর বিএনপির আহ্বায়ক আব্দুল আব্বাস আলী নান্নু ও সদস্য সচিব জাকির হোসেন। অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুর স্ত্রী সাবিনা ইয়াসমিন ছবিও দেশবাসীর কাছে তার স্বামীর দ্রুত সুস্থতা কামনা করে দোয়া চেয়েছেন। ভুক্তভোগীর কথা শোনা ছাড়া সরকারের উপায় নেই। জ্বালানি খাতের সংকট দূর করতে ভুক্তভোগীর কথা শোনা ছাড়া কোনো উপায় নেই বলে অভিমত ব্যক্ত করেছেন জ্বালানি বিশেষজ্ঞ ও কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব bangladesh জ্বালানি বিষয়ক উপদেষ্টা অধ্যাপক শামসুল আলম। এই বিশেষজ্ঞ মনে করেন, সরকারের ভুল নীতি আর অব্যবস্থাপনাই মূলত আজকের সংকটের জন্য দায়ী। অধ্যাপক শামসুল আলম বিদ্যুৎ জ্বালানি খাতের সংকট ও সংকট উত্তরণে করণীয় প্রসঙ্গে জাগো নিউজকে বলেন, যে মূল্য জ্বালানি কিনছে জনগণ তা তাদের সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। আবার সরকার এ খাতে ভর্তুকি দিচ্ছে হাজার হাজার কোটি কোটি টাকা। এই পরিস্থিতির মধ্যে সরকার যখন ফের জ্বালানির মূল্য বৃদ্ধির জন্য গণশুনানির আয়োজন করল, আমরা তখন প্রতিবাদ করলাম। আমরা বলেছি বিদ্যুৎ ও গ্যাসের মূল্য বৃদ্ধি হবে আত্মঘাতী সিদ্ধান্ত। জ্বালানি নিয়ে সরকার একের পর এক যেসব সিদ্ধান্ত নিয়েছে তা অনেকাংশেই ভুল এবং আত্মঘাতী বলে মনে করি। আজকের সংকট যার প্রমাণ। বিশ্ববাজারে তেলের মূল্য বৃদ্ধির প্রসঙ্গে তিনি বলেন, সরকারের পক্ষ থেকে বৈশ্বিক সংকটের কথা বলা হচ্ছে, কিন্তু আমরা মনে করি সরকারের ভুল নীতির কারণেই আজকের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সরকার কেন নতুন করে গ্যাস সম্পদের অনুসন্ধান করল না, কেন উৎপাদন বাড়ল না, কেন আমদানিতে জোর দিল, তার উত্তর তো খুঁজতে হবে। সরকারের লোকজন একসময় বলল দেশ গ্যাসের ওপর ভাসছে।
6 আগস্ট ঢাকায় আসছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই আগামী 6 আগস্ট 2 দিনের সফরে ঢাকায় আসবেন বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। শুক্রবার বিকেলে উজবেকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে স্থানীয় একটি হোটেলে বৈঠকের পরে তিনি সাংবাদিকদের একথা জানান। পররাষ্ট্রমন্ত্রী বলেন, চীনের পররাষ্ট্রমন্ত্রী একজন অত্যন্ত সম্মানিত মানুষ এবং আমার অত্যন্ত ঘনিষ্ঠ। তিনি ঢাকায় আসবেন। এ বিষয়ে চাইনিজ দূতাবাস একটি প্রোগ্রাম তৈরি করেছিল এবং পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছিল বলে তিনি জানান। মন্ত্রী বলেন, তারা প্রথমে যে প্রস্তাব দিয়েছিল সেই অনুযায়ী ওই সময় আমি ঢাকায় থাকব না। তখন আমি বলেছিলাম চীনের পররাষ্ট্রমন্ত্রী আমার শহরে আসবেন আর আমি তাকে অভ্যর্থনা জানাবো না, তার সঙ্গে দেখা হবে না, এটি ভালো দেখায় না। সেজন্য আমি বলেছি যে তিনি যদি প্রোগ্রামটি পিছিয়ে দিতে পারেন, চীনের পররাষ্ট্রমন্ত্রীর বিভিন্ন কাজে ব্যস্ততা রয়েছে বলে আব্দুল মোমেন জানান। চীনের পররাষ্ট্রমন্ত্রী আগামী 6 থেকে 7 আগস্ট ঢাকা সফর করবেন। ওই সময়ে দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে বৈঠক হবে। এছাড়া প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হবে। সিলেটের বন্যায় ক্ষতিগ্রস্তরা পেলেন অর্থ সহায়তা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালমনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাম্প্রতিক বন্যায় সিলেটের গোয়াইনঘাট উপজেলায় ক্ষতিগ্রস্তদের ৬৫ পরিবারের বসতঘর মেরামতের জন্য নগদ টাকা বিতরণ করা হয়েছে। শুক্রবার সালুটিকর কলেজ মিলনায়তনে উপকারভোগীদের মধ্যে উক্ত টাকা বিতরণ করেন সিলেটের পুলিশ সুপার ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালমানাই অ্যাসোসিয়েশনের আপ্যায়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিন পিপিএম। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য সিলেট চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি আবু তাহের মোহাম্মদ সোহেব, সদস্য গোয়াইনঘাট সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ফজলুল হক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র মোহাম্মদ আব্দুল হান্নান, সদস্য চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক রাশেদ মনোয়ার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালমানাই অ্যাসোসিয়েশনের দপ্তর সম্পাদক সাইফ উদ্দিন আহমেদ, শাখা সহ দপ্তর সম্পাদক দাউদ আবদুল্লাহ লিটন, গোয়াইনঘাট সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার প্রভাস কুমার সিংহ, গোয়াইনঘাট থানার OC KM Nazrul Islam, Salutikar police তদন্ত কেন্দ্রের in charge inspector Mohammad Shafiqul Islam Khan, Gowainghat press club সভাপতি এম এ মতিন, গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক কামরুল হাসান প্রমুখ।